রমজান মাস শেষ, ঈদও শেষ, কিন্তু আমার বাড়িতে রমজানের আমেজ কিন্তু এখনও শেষ হয়নি। দেখতেই পাচ্ছেন আজকে বিকেলবেলাতে আমি বেগুনি করেছিলাম। কেন জানেন? কারণ আমি চাই আমার বাড়িতে রমজানের আমেজটা এখনও থাকুক। আমার বাচ্চারা তো রমজান মাসের যে ইফতার আইটেমগুলো করি সেগুলো ওরা ভীষণ পছন্দ করে। আজকে বলছিল, আম্মু বেগুনি করো না, আজকে একটু রোজা রোজা ফিল নেই। তো আমার বড় মেয়েটা খুবই খেতে চাচ্ছিল বেগুনি। পরে আমি হচ্ছে বেগুনি করলাম। বেসনটা মাখানো আজকে একটু পাতলা হয়েছিল, যার জন্য কেমন যেন মশলাটা ছেড়ে যাচ্ছে বেগুন থেকে। আমার শাশুড়ি মা আমার হাতের বেগুনি খুব পছন্দ করতেন। উনি এখন বেঁচে নেই, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন, কিন্তু উনি আমার হাতের বেগুনি আসলেই খুব পছন্দ করতেন। বাড়িতে ইফতারে যখন আমি বেগুনি করতাম তখন আমার শাশুড়ি বলতেন যে আমার মতন বেগুনি নাকি কেউ পারে না। কিন্তু দেখেন আজকে আমার বেগুনির কি হাল। হয়তোবা আজকে আমি ভিডিও বানাবো, আপনাদেরকে দেখাবো, এই কারণে আমার বেগুনির আজকে এই অবস্থা হয়েছে। যাকে ব্যাপার না, আমিও ম্যানেজ করে নিচ্ছি, আপনারাও ম্যানেজ করে নিন। আসলে খাওয়াটা হচ্ছে বড় বিষয়, খাবারের স্বাদটা হচ্ছে বড় বিষয়। তারপরে একটা বিষয় আছে কি, যে যদি দেখতে ভালো না লাগে তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না। তো সেক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ, আগে অবশ্যই দেখতে সুন্দর লাগতে হবে, তবে তো খাবারের টেস্ট আরও বেড়ে যাবে। তো যাই হোক, এখন কিছু করার নেই, যেহেতু হয়ে গেছে। বেগুনটা দেখতেও খারাপ হয়েছে, মশলাটা ভালোভাবে মাখিয়ে নি সাথে। তো প্রথমবারে আমি 4টি বেগুনি ভেজে নিয়েছি। আমার বেগুনি ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি তুলে নেব এই বেগুনিগুলো আর প্লেটে উঠিয়ে রাখবো। অবশ্যই উঠিয়ে রাখার সময় আমি টিস্যু পেপার সাজিয়ে নিয়েছি প্লেটের উপরে, যাতে তেলগুলো অ্যাবজর্ব করে নেয়। তো একে একে 4টি বেগুনি আমি এভাবে তুলে নিচ্ছি। পরবর্তীতে যে আরও বেগুনি আমি কেটে রেখেছি করার মতন মোটামুটি 12 থেকে 15টা আমি করে নেব। তো এভাবে সব আমি ভেজে নিচ্ছি। তারপরে যে দেখেন বেসন ছেড়ে গেছিলো, সেগুলো কেমন পোড়া পোড়া হয়ে গেছে, সেগুলো আমি একে একে উঠিয়ে ফেলে দেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দ্বিতীয়বারের মতন আমি কয়েকটি বেগুনি ভাজবো। এখানে আমি আবারও 4টি বেগুনি দিয়ে দেবো। একে একে আমি মশলা, দেখেন কেমন ছেড়ে ছেড়ে যাচ্ছে, আমার আসলে দেখতে ভালোই লাগছে না। তারপরও কি আর করার, আমি বেগুনিটা যেহেতু রেডি করে ফেলেছি, মশলাটা যেহেতু পাতলা হয়েছে, কিছু করার নেই। তো আজকে আমাকে এভাবেই করে নিতে হচ্ছে। আবার একটা বিষয় আছে কি জানেন, যে দর্শনধারী পরে গুণ বিচারী। তো খাবারটা রান্না যেমনই হোক না কেন, আপনার পরিবেশনটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। অনেক আপুদের দেখি অনেক সুন্দর করে ডেকোরেশন করে খাবার, অনেক সুন্দর করে পরিবেশন করে সবার সামনে, কিন্তু আমি আসলে অতটা ভালো পারি না। তবে যতটুকু পারি সেখান থেকে আমি চেষ্টা করি খাবার পরিবেশন করার জন্য। আমার কাছে মনে হয় কি যে খাবার পরিবেশনটা যদি সুন্দর হয় আসলে সবাই পছন্দ করে, আবার খেতেও ভালো লাগে এবং খাবার কিন্তু তাড়াতাড়ি শেষও হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ, এখন দেখতে ভালো হয়নি তো কি হয়েছে, আমি ভালোভাবে সাজিয়ে নেব প্লেটে। তো আমার একে একে বেগুনিগুলো এগুলো ভাজা হয়ে গেল। এখন পরবর্তীতে তেল কম হয়ে গেছে, দেখেন আরও কিছু বেগুনি আছে, তো আমি আরও একটু তেল দিয়ে দিলাম এর মধ্যে। এখন তেলটা পুরোপুরি গরম হয়ে আসলে তারপরে আমি আরও 3টা বেগুনি এর মধ্যে ভেজে নেব।
বেগুনিতে কিন্তু প্রচুর তেল অ্যাবজর্ব করে, তাই না? একটা জিনিস খেয়াল করে দেখবেন, বেগুনি ভাজার পরপর কিন্তু দেখবেন যে এত পরিমাণ তেল শোষণ করে নেয় যা বলার মতো নয়। আর এই তেলটা যে আমাদের পেটের মধ্যে চলে যাচ্ছে, এটা আসলে আমাদের হেলথের জন্য কিন্তু অনেকটা ক্ষতিকর। তো সেক্ষেত্রে একটা উপায়ই আছে, টিস্যু পেপারে যদি আমরা এভাবে মানে বেগুনিটা যদি তুলে রেখে দিই, তেলটা অনেকটা শোষণ করে নেয় টিস্যু পেপার। আর যদি চাপ দিয়ে চাপ দিয়ে আমরা বেগুনি খাওয়ার সময় যদি টিস্যু দিয়ে চেপে চেপে ধরে যদি সেটা তেলগুলো মুছে নিই, তাহলে কিন্তু অনেকটা তেল চলে যায়। তো সেক্ষেত্রে সেটাও আমাদের জন্য কিন্তু অতটা ক্ষতিকর থাকে না। তবে আমি বলবো যে এইসব খাবার বাড়িতে করে খাওয়াটাই ভালো। তো যাই হোক, গল্পে গল্পে আমার বেগুনি ভাজা হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। অনেক আপুকে দেখি অনেক সুন্দরভাবে পরিবেশন করে, তবে আমি অতটা ভালো পারি না। যতটুকু পারি আমি ততটুকুই চেষ্টা করছি। একটা প্লেটের উপর আমি টিস্যু বিছিয়ে নিয়েছি তেলটা যাতে অ্যাবজর্ব করে। তবে হ্যাঁ, প্রথম পর্বে আমি কিন্তু তেল অ্যাবজর্ব করার জন্য টিস্যু অনেকটা বিছিয়ে দিয়েছি, তো সেক্ষেত্রে তেলটা অনেকটা শোষণ করে নিয়েছে। তো এখন একটা ছোটো বাটিতে আমি সস নিয়েছি। এই সসে আমার কিছুই হবে না, কারণ আমার বাচ্চারা অনেকটা পরিমাণ সস খায়। আপাতত আমি এতটুকু সস দিয়ে সরিয়ে নিলাম। এখন প্লেটের সাইড দিয়ে আমি বেগুনিগুলো এভাবে সাজিয়ে নিচ্ছি। অনেক আপুদেরকে দেখি এটাও অনেক সুন্দর করে সাজায়, কিন্তু আমি আসলে ওভাবে পারি না। তো যাই হোক, আমি এভাবেই ট্রাই করলাম। আর তারপরে করব কি জানেন, এই মাঝখানে যে জায়গাটা রেখেছি এর মধ্যে আমি সসের বাটিটা রেখে দেব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট রেখে যাবেন আর আপনাদের মতামত জানাবেন কেমন হয়েছে, ঠিক আছে? তো আজকের মতন আসছি, এখন গরম গরম বেগুনি খাওয়ার পালা। যদি ভালো লেগে থাকে আপনারাও ট্রাই করবেন।